গাজীপুরে ইমাম হত্যার মূল কারণ কি, এই ঘটনাটি আসলে কেন ঘটেছে, কি কারণে কারা পিটিয়ে ইমাম সাহেবকে নির্মমভাবে হত্যা করেছে, এই বিষয়ে জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। সোশ্যাল মিডিয়ায় উক্ত ঘটনাটি দেখার পর আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে ঢাকা থেকে একটি টিম গাজীপুর শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের দায়িত্বশীলদেরকে নিয়ে ঘটনাস্থল গাজীপুরের পুবাইল উপজেলার হায়দ্রাবাদ এলাকার তালগাছিয়া গ্রামে আখলাদুর জামে মসজিদের সেখানে মসজিদের সামনে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। এই যে গাছটি দেখা যাচ্ছে, এই কদম গাছের সাথে বেঁধেই ইমাম মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে পিটিয়েছে কয়েক ঘন্টা ধরে এলাকার একদল বখাটে যুবক। আমরা এই কদম গাছতলায় গিয়েছি, সেই গাছটি পরিদর্শন করেছি। এখানে এটি এই জায়গাটির নাম হচ্ছে তালগাছিয়া এলাকা, তালগাছিয়া রাস্তার মাথা। এই রাস্তার মাথায় মসজিদ থেকে সকাল আটটার দিকে ধরে এনে কয়েক ঘন্টা ধরে নির্মমভাবে তাকে অত্যাচার করা হয়। গাছটি পরিদর্শন শেষে আমরা চলে যাই যেই মসজিদে ইমাম রইসউদ্দিন ইমামতি করতেন সেই মাজার মসজিদে, আখলাদুর জামে মসজিদ এই মসজিদটির নাম। আখলাদুর জামে মসজিদে আমরা যা দেখতে পাই, সেখানে একদল যুবক আমাদেরকে চারদিক থেকে বেষ্টনী দিয়ে দেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলতে বাধা প্রদান করেন। তারা নিজেরাই এই হত্যাকাণ্ড কিভাবে ঘটেছে সেটার বর্ণনা দিতে চান অনেকটা নিচ থেকেই। আমরা যখন তাকে জিজ্ঞেস করি ইমাম রইসউদ্দিনকে কে হত্যা করলো, কারা মারলো, তিনি তার উপর দোষ না দিয়ে নিজেদের দোষটাকে গোপন করে তিনি স্থানীয় পীর সাহেব মাওলানা রিয়াজউদ্দিন এবং তার পরিবার, পাশাপাশি এক লোকমান নামে একজন ব্যক্তির কথা তিনি বললেন, অলিউল নামে একজন ব্যক্তির কথাও তিনি বলেছেন। অথচ স্থানীয় এলাকাবাসী বলছে এবং নানা ভিডিও ফুটেজে দেখা গেছে এই যুবকের নেতৃত্বে স্থানীয় কিছু যুবক মিলে ইমাম মাওলানা রইসউদ্দিনকে সরাসরি আক্রমণ করতে দেখা গেছে তাদেরকে, এবং তারাই এই হত্যাকাণ্ডের মূল আসামি বলে মানুষ জানায়। শানে সাহাবা টিম যখন নানা তথ্য উপাত্ত নিয়ে তাদের সাথে কথা বলে, তখন দশ পনেরো জনের একটা সংঘবদ্ধ দল শানে সাহাবা টিমের উপর হামলা করার অপচেষ্টা করে। আমরা বুদ্ধিভিত্তিকভাবে সেই তাদের হামলার অপচেষ্টাকে কৌশলে মোকাবেলা করে সেখান থেকে সটকে পড়ি। আমরা যতটুকু বুঝতে পারি এই লোকগুলো স্থানীয়ভাবে সবাই ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হয়ে আছে। ঘটনাস্থলে যারাই তথ্য উপাত্ত সংগ্রহ করতে যাচ্ছে সকলকে তারা বেষ্টনী দিয়ে রেখেছে এবং একসাথেই তারা একই সুরে কথা বলছে। পীর সাহেবের পরিবারের সাথে তারা কোনোভাবেই আমাদেরকে কথা বলতে দেয়নি, সেদিকে গেলে তারা আমাদের সাথে রূঢ় আচরণ করেছে। তবে আমাদের সাথে যাওয়া কিছু সাংবাদিকের কাছে পীর সাহেবের পরিবারের নারীরা বাস্তব ঘটনা উল্লেখ করেন। তারা বলেন যে এই লোকগুলোই ইমাম মাওলানা রইসউদ্দিনকে বেদমভাবে পিটিয়েছে এবং ইমাম সাহেবের পক্ষে কথা বলার কারণে পীর সাহেবের পরিবারের উপর এই লোকগুলো অত্যাচার নির্যাতন চালাচ্ছে, হামলা চালাচ্ছে বলে তাদের হুমকি ধমকি দিচ্ছে বলে তারা অভিযোগ করেন।
তবে আমরা এটা বুঝতে পারি যে ইমাম সাহেব হত্যার মূল কারণ হচ্ছে রিয়াজউদ্দিন পীর সাহেবের পরিবারের সাথে স্থানীয় প্রভাবশালীদের দ্বন্দ্বের জের। এই জেরে ইমাম সাহেবকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। যেহেতু পীর সাহেব ইমাম সাহেবকে নিয়োগ দিয়েছেন আর ইমাম সাহেব ও এই পীর সাহেবের সুরে সুরে সুর মিলিয়ে কথা বলেন, এজন্য স্থানীয় প্রভাবশালী মহল সেই ঘটনার জের ধরেই ইমাম সাহেবকে মারধর করেছে বলে আমরা বুঝতে পারি। ঘটনাস্থল হায়দ্রাবাদের তালগাছিয়া এলাকার আখলাদুর জামে মসজিদ থেকে অতঃপর আমরা চলে যাই গাজীপুরের মৌচাক এলাকায় ভিকটিমের শ্বশুরবাড়ি এলাকার দিকে। সেখানে তার সম্বন্ধীর সাথে আমরা এই হত্যাকাণ্ড সম্পর্কে বিশদভাবে কথা বলি।
আমরা শুনেছি ওসি সাহেব নাকি এই ঘটনায় পলাতক, এটা কি সঠিক?
এসপি স্যার ছিল, পলাতক ওনাকে সরিয়ে রাখছে ওখান থেকে। উনি উনি এটার সাথে জি জি থানায় বসতেছে না, ওখানে সার্কেল এসপি।
মানে উনি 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 থানায় বসতেছে না।
মৌচাকে নিহত ইমাম মাওলানা রইসউদ্দিনের সম্বন্ধীর সাথে কথা বলা শেষ হলে আমরা ছুটে চলি পুবাইল থানার উদ্দেশ্যে। আমরা জানতে চাই ওসি সাহেবের কাছে পুবাইল থানার অফিসার ইনচার্জ আমিরুল ইসলাম তিনি কি বলেন, তার মন্তব্য কি এই ঘটনা সম্পর্কে। ওসি পুবাইল নিহত মাওলানা রইসউদ্দিনের উপর একতরফাভাবে প্রথমে দোষ চাপিয়ে দিতে চাইলেও আমাদের প্রতিবাদের মুখে তিনি তার কথার পরিবর্তন করেন এবং তিনি সর্বাত্মক আইনি সহায়তা করবেন বলে ভিকটিম পরিবারকে আশ্বস্ত করেন। শানে সাহাবার কথার মার পেছে পেরে উঠতে না পেরে ওসি পুবাইল জনাব আমিরুল আমাদেরকে অনুরোধ করেন উক্ত ঘটনায় আমরা যেন তার ঊর্ধ্বতন অফিসার মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ ডিসি জনাব এন এম নাসির উদ্দিনের সাথে কথা বলি। আমরা অতঃপর জনাব নাসির উদ্দিনের সাথে ফোনে কন্ট্যাক্ট করি, তিনি আমাদেরকে এ বিষয়ে আদালতে মামলা করার পরামর্শ দেন। শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের দাবি একটাই, ইমাম মাওলানা রইসউদ্দিন হত্যার বিচার হতেই হবে, প্রকৃত খুনিরা ধরা পড়তেই হবে।